1945 সালের 17ই আগস্ট সকালবেলা নেতাজি সুভাষচন্দ্র বোস থাইল্যান্ডের ব্যাংকক থেকে যাত্রা শুরু করেন তার আইএনএ গ্রুপের সাথে। সকাল 10টা নাগাদ তিনি ভিয়েতনামের সাইগনে পৌঁছন। সেইখানে পৌঁছে নেতাজিকে বলা হয় এর পরবর্তী যাত্রাপথে হেভি বোম্বার বিমানে মাত্র দুইজনের বসার জায়গা ফাঁকা রয়েছে, অর্থাৎ নেতাজি তার পুরো আইএনএ গ্রুপের সঙ্গে যেতে পারবেন না, তাকে যে কোনো একজনকে বেছে নিতে হবে আগামী যাত্রাপথে। সেই সময় নেতাজি সিদ্ধান্ত নেন তার সাথী হাবিবুর রহমানকে সাথে নিয়ে যাবেন। 17ই আগস্ট বিকাল 5টার সময় এই বিমানটি সাইগন থেকে রওনা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু, হাবিবুর রহমান ছাড়াও বাকি জাপানের ক্রু মেম্বার মিলিয়ে মোট 12 থেকে 13 জন সেই বিমানে উপস্থিত ছিলেন। ছাড়ার কিছু সময়ের মধ্যে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাওয়ার কারণে বিমানটিকে ভিয়েতনামের তুরান অর্থাৎ বর্তমান দানাং শহরেই জরুরি অবতরণ করানো হয়। পরের দিন 18ই আগস্ট সকাল 5টায় বিমানটি রওনা হয়। বেলা 12টা নাগাদ বিমানটি তাইওয়ানের তাইপেই শহরে অবতরণ করে। বেলা 2টোর সময় তাইপেই থেকে বিমানটি রওনা দেওয়ার কিছুক্ষণ পরই হঠাৎ ইঞ্জিন ফেটে যাওয়ার একটি বীভৎস শব্দ শোনা যায় এবং সঙ্গে সঙ্গে প্লেনটি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে মাটিতে ভেঙে পড়ে। প্লেনের সামনে থাকা পাইলট ও কো পাইলট সহ একজন জাপানি সৈন্যের তৎক্ষণাৎ মৃত্যু হয়। প্লেনটির বাঁদিকে ডানার কাছে ফুয়েল ট্যাঙ্কের ওপরে বসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার পিছনে ছিলেন হাবিবুর রহমান। তারা দুজনে প্লেনের পিছনে থাকায় প্লেন থেকে জীবিতভাবে বেরিয়ে আসতে পেরেছিলেন, কিন্তু প্লেনের পিছনের দরজা খুলতে না পারায় গ্যাসোলিনে ভেজা নেতাজি প্লেনের সামনের অংশ দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করলে সারা শরীরে আগুন লেগে যায়। হাবিবুর রহমান সেই সময় নেতাজিকে বাঁচানোর চেষ্টা করে। কাপড় দিয়ে নেতাজির গা থেকে আগুন নিভিয়ে 15 মিনিটের মধ্যে নিকটবর্তী নেনমন মিলিটারি হাসপাতালে তিনাকে নিয়ে যান। কিন্তু দুঃখজনক ঘটনা, হাসপাতালে নিয়ে যাওয়ার কিছু সময় পরই নেতাজির মৃত্যু হয়। এই সম্পূর্ণ ঘটনাটি নিয়ে রয়েছে প্রচুর ধোঁয়াশা। কিছু মানুষ এই বিমান দুর্ঘটনাকে সত্য বলে মেনে নিলেও কিছু মত এমনও উঠে আসে নেতাজি সুভাষচন্দ্র বসু রাশিয়াতে পৌঁছেও গিয়েছিলেন এবং সেখানে তাকে কারাগারে বন্দি করা হয় এবং সারা জীবন তাকে টর্চার করা হয়। আবার কিছু মত অনুসারে এই বিমান দুর্ঘটনাটি সাজানো ঘটনা ছিল, তিনি তার রূপ বদলে ভারতবর্ষে ফিরে এসেছিলেন। কিন্তু কেন নেতাজির এই মৃত্যুকে ঘিরে এত রহস্য? এখনো পর্যন্ত যত রকমের তদন্ত করা হয়েছে তা থেকে এখনো পর্যন্ত কি পাওয়া গেছে, চলুন জেনে নিই আজকের পর্বে। নেতাজির মৃত্যুর 2.5 মাস পরে 5ই নভেম্বর 1945-এ আইএনএ ট্রায়াল ওপেন হয় দিল্লির লালকেল্লাতে। অর্থাৎ 25,000 আইএনএ সেনাকে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করে এবং তার মধ্যে থেকে তিনজন আইএনএ সেনার সকলের সামনে মোকদ্দমা শুরু হয়। সেই তিনজন ছিলেন ক্যাপ্টেন শাহনওয়াজ খান, লেফটেন্যান্ট গুরবাক্স সিং ঢিলান ও ক্যাপ্টেন প্রেম কুমার সেহগাল। লালকেল্লাতে এই মোকদ্দমা ওঠার পর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নেতাজির সমস্ত কার্যকলাপ সারা দেশবাসী জানতে পারে।
বারবার বিভিন্ন রকম ছদ্মবেশ ধারণ করে ব্রিটিশ শাসনের ঘেরাটোপ থেকে বেরিয়ে দেশের জন্য বিভিন্ন দেশে পাড়ি দেওয়া, সেনা বানানোর জন্য কখনো সাবমেরিনে চেপে বা কখনো উড়োজাহাজে চেপে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া, এই কাহিনী কোনো বীরের থেকে কম নয়। এর আগে পর্যন্ত নেতাজির এই সমস্ত কর্মকাণ্ড দেশের অধিকাংশ মানুষই জানত না। এই সমস্ত ঘটনা সামনে আসার পর দেশের কিছু মানুষ ও আজাদ হিন্দ বাহিনীর কিছু সেনার সন্দেহ হয় যে নেতাজি সামান্য একটা বিমান দুর্ঘটনায় মারা গেলেন, এটা অসম্ভব। তিনি এতবার এত রকমের ছদ্মবেশ পাল্টে এতজনকে বোকা বানিয়েছেন, নিশ্চয়ই যিনি বিমানে মারা গিয়েছেন তিনি নেতাজি নন। এছাড়াও না কোনো রকম ডেথ সার্টিফিকেট ছিল, না কোনো রকম মৃত্যুর ছবি ছিল। শুধুমাত্র হাবিবুর রহমান যা বলেছিলেন সেটাই বিশ্বাস করা হয়েছিল। এই সব কারণে মানুষের অবিশ্বাস হওয়াটা স্বাভাবিক ছিল। এমনকি মহাত্মা গান্ধীও যখন নেতাজির বিমান দুর্ঘটনার খবর পেয়েছিলেন তখন তিনিও বিশ্বাস করেননি। পরবর্তীতে সরাসরি হাবিবুর রহমানের সঙ্গে দেখা করে তারপর তিনি এই ঘটনাকে মেনে নিয়েছিলেন। এরপরেও নেতাজির কিছু অনুগামীদের মতে নেতাজি ছদ্মবেশে ভারতবর্ষে ফিরেও এসেছিলেন এবং এসে gumnami baba নামে বাকি জীবন কাটিয়েছেন। এমন বহু বিতর্কিত মতবাদ নেতাজির মৃত্যুকে ঘিরে রয়েছে। বিগত 70 বছর ধরে নেতাজির মৃত্যুর ওপরে বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন করা হয়েছে। বহুবার বহু তদন্তকারী সংস্থা বিভিন্ন রকমের রিপোর্ট পেশ করেছে। আজকে আমরা জানব এই রিপোর্টগুলি থেকে আসলে আজ অবধি কি সত্য উঠে এসেছে। প্রথম হচ্ছে ব্রিটিশের দ্বারা পাবলিশ করা একটি রিপোর্ট, ফিগাস রিপোর্ট 1946। লর্ড মাউন্টব্যাটেন তদন্তকারী অফিসার জন ফিগাসকে নেতাজির মৃত্যুর তদন্তভার দেয়। এই রিপোর্টটি 25শে জুলাই 1946 সালে পেশ করা হয়েছিল। এই রিপোর্ট থেকে চারটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। প্রথমত, বিমান দুর্ঘটনাটি হয়েছিল 18ই আগস্ট 1945-এ তাইহোকু এয়ারপোর্টের কাছে। দ্বিতীয়ত, নেতাজি সুভাষচন্দ্র বসু এই বিমানেই উপস্থিত ছিল। তৃতীয়ত, নেতাজির মৃত্যু ওই দিনই পাশের একটি সেনা হাসপাতালে হয়েছিল। এবং চতুর্থত, তিনাকে তাইহোকুতেই দাহ করা হয়েছিল এবং দাহর পর তার অস্থিকে টোকিও পাঠানো হয়েছিল। এই রিপোর্টে একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। সেই দিন ওই হাসপাতালে কর্তব্যরত এক চিকিৎসক তৈয়সী সুরুটার বক্তব্য। এই রিপোর্টে বলা হয়েছিল, নেতাজি সেই ডাক্তারকে ইংরেজিতে প্রশ্ন করেছিলেন যে উনি কি সারা রাত নেতাজির সাথেই থাকবেন কিনা, কিন্তু সন্ধে 7টা নাগাদ নেতাজির শারীরিক অবস্থা আরও খারাপ হওয়ায় ডাক্তার তাকে একটি ইঞ্জেকশন প্রেসক্রাইব করে। তা সত্ত্বেও নেতাজির শারীরিক অবস্থার আরও অবনতি হতে থাকে এবং ধীরে ধীরে তার মৃত্যু হয়। এই রহস্যে দ্বিতীয়বার আরও একটি তদন্তকারী দল বানানো হয়েছিল 1956 সালে শাহনওয়াজ কমিটি নামের। এটি ছিল স্বাধীন ভারত সরকারের তরফ থেকে প্রথম তদন্তকারী দল। এই দলের পরিচালনার দায়িত্বে ছিলেন আজাদ হিন্দ বাহিনীর সেই ক্যাপ্টেন শাহনওয়াজ খান, এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ পদে ছিলেন এস.এন. মৈত্র এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা সুরেশচন্দ্র বসু। 1956 সালের এপ্রিল ও জুলাই মাসে এই দল ভারত, জাপান, থাইল্যান্ড ও ভিয়েতনাম থেকে 67 জন সাক্ষীর সাক্ষাৎকার নেয়, যাদের সাথে এই দুর্ঘটনার আগে এবং পরে নেতাজির দেখা হয়েছিল এবং সেই সমস্ত লোক যারা বিমান দুর্ঘটনা থেকে জীবিত ফিরে এসেছিল। এছাড়াও এই কমিটি সেই ডাক্তার জোশিমিরেরও সাক্ষাৎকার নেন, যিনি শেষ সময় নেতাজি সুভাষচন্দ্র বসুর চিকিৎসা করেছিলেন ওই হাসপাতালে। এই কমিটির পেশ করার 3 পাতার রিপোর্টে তিনটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। প্রথমত, 18ই আগস্ট 1945 সালেই তাইহোকুতে সত্যিই বিমান দুর্ঘটনা ঘটেছিল, যার ফলে নেতাজির মৃত্যু হয়েছিল। দ্বিতীয়ত, নেতাজিকে সেখানেই দাহ করা হয়েছিল এবং তৃতীয়ত, তার অস্থিকে জাপানের টোকিও শহরের রেনকোজি মন্দিরে সমাধিস্থ করা হয়। কিন্তু এখানে একটি অদ্ভুত ঘটনা ঘটে যায়। এই তিনজন সদস্যের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা সুরেশচন্দ্র বসু এই রিপোর্টে স্বাক্ষর করেননি। তিনি একটি নোটের মাধ্যমে শাহনওয়াজ ও জওহরলাল নেহেরুকে দোষারোপ করে জানান, এই কমিটি গুরুত্বপূর্ণ প্রমাণগুলিকে লুকিয়ে জোরপূর্বক প্রমাণ করতে চাইছে নেতাজির মৃত্যু বিমান দুর্ঘটনার কারণেই হয়েছিল। এরপরই অদ্ভুতভাবে সুরেশচন্দ্র বসু জানায় কোনো রকম বিমান দুর্ঘটনাই ঘটেনি, তার ভাই এখনও জীবিত রয়েছে এবং এই কমিটির রিপোর্ট সত্য নয়। এরপরেও এই কমিটি 2/3 সদস্যের সম্মতি নিয়ে 3রা আগস্ট 1956 সালে তাদের রিপোর্ট পাবলিশ করে এবং ভারতীয় পার্লামেন্টে 1956 সালের সেপ্টেম্বর মাসে এই রিপোর্টকে মান্যতা দেওয়া হয়। এরপর 1966 সালের ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ গত রিপোর্টটি পেশ হবার 10 বছর পরে, সুরেন্দ্রনাথ বসু ঘোষণা করে মার্চ অর্থাৎ আগামী মাসে নেতাজি সুভাষচন্দ্র বসু সবার সামনে উপস্থিত হবেন। শুরু হয়ে যায় মানুষের মধ্যে নতুন করে জল্পনা, তাহলে কি নেতাজি সত্যিই জীবিত রয়েছে? কিন্তু একের পর এক মার্চ মাস কেটে গেলেও নেতাজি কোনোদিনই উপস্থিত হননি। 1963 থেকে 1967 সালের মধ্যে এই জল্পনা আরও একবার বাড়তে শুরু করে এবং সরকার আরও একবার তদন্তের জন্য 1970 সালে খোসলা কমিশন তৈরি করে। এই কমিশনের দায়িত্বে ছিলেন কেবল একজন ব্যক্তি, জিডি খোসলা, যিনি পাঞ্জাব হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ছিলেন। এই কমিশন রিপোর্ট পেশ করে 1974 সালে এবং সেই রিপোর্টেও শাহনওয়াজ কমিটির দেওয়া রিপোর্টের সঙ্গে হুবহুব মিলে যায়। কিন্তু একটি বড় পার্থক্য ছিল খোসলা কমিশনের রিপোর্টে, যেটি হলো বিচারপতি খোসলা তাইওয়ান পর্যন্ত পৌঁছয় দুর্ঘটনাটির অঞ্চল পর্যবেক্ষণ করার জন্য, কিন্তু সেখানে কোনো দুর্ঘটনার অঞ্চলই তিনি খুঁজে পাননি। কারণ যে এয়ারপোর্টের কাছে এই দুর্ঘটনাটি ঘটেছিল সেই এয়ারপোর্টটির 1970 সালের পর থেকে কোনো অস্তিত্বই ছিল না। খোসলা কমিশনের তরফ থেকে 224 জন সাক্ষীর সাক্ষাৎকার নেওয়া হয়েছিল যাদের মধ্যে 4 জন ছিলেন নেতাজির ওই বিমানের সহযাত্রী ও 5 জন প্রত্যক্ষদর্শী ছিলেন যারা সেই বিমান দুর্ঘটনাটি নিজের চোখে ঘটতে দেখেছিলেন। এই কমিশনের রিপোর্ট পেশ করার পরও বিভিন্ন রকম জল্পনা থেকে যায়। এই কমিশনের রিপোর্টে এটাও জানানো হয়েছিল বিভিন্ন রকমের মিথ্যে মতবাদ ছড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন রাজনৈতিক কারণে। কিন্তু এখানেই সমস্ত জল্পনা শেষ হয়নি। 1986 থেকে 1989 সালের মধ্যে গুমনামি বাবার ঘটনাটি জনপ্রিয় হতে থাকে। মানুষজন মনে করতে থাকে নেতাজি ছদ্মবেশে গুমনামি বাবা সেজে ভারতে ফিরে এসেছেন। 1999 সালে বিজেপি যখন নতুন সরকার গঠন করে তখন সিদ্ধান্ত নেওয়া হয় আরও একটি তদন্তকারী দল গঠন করা হবে এই রহস্যের ওপর। এরপর অবসরপ্রাপ্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মনোজ কুমার মুখার্জির তত্ত্বাবধানে গঠিত হয় মুখার্জি কমিশন। এই মুখার্জি কমিশন আরও একবার রাশিয়া, তাইওয়ান ও জাপানে গিয়ে 100-রও বেশি ফাইল তদন্ত করে, এমনকি গুমনামি বাবার ডিএনএ টেস্ট পর্যন্ত করে, যদিও ডিএনএ টেস্টের রিপোর্ট নেগেটিভ আসে। এই কমিশন বিমান দুর্ঘটনাকে মিথ্যে প্রমাণ করার জন্য বিভিন্ন রকমের দাবি তুলেছিল। এই কমিশন দাবি তোলে বিমানটি সাইগন থেকে রওনা দিলেও বিমানটির দুর্ঘটনাই ঘটেনি। এই কমিশনের রিপোর্টে বলা হয়েছিল হয়তো নেতাজি আজও বেঁচে রয়েছে, কারণ কোনো হাসপাতালে বা শ্মশানে নেতাজিকে নিয়ে কোনো রকম রেকর্ডই নেই। দ্বিতীয়ত, এই রিপোর্টে বলা হয়েছে জাপানের যে মন্দিরে নেতাজির অস্থি রাখা রয়েছে সেটি আসলে নেতাজির অস্থিই নয়, কোনো একজন জাপানি সৈন্যের অস্থি। এর প্রতিবাদে মন্দিরের প্রধান পুরোহিত অস্থির ডিএনএ টেস্ট করার দাবি করলে এই ডিএনএ টেস্ট এই কমিশনের দ্বারা করা হয়নি। এই তদন্তের ব্যাপারে মুখার্জি কমিশন কোনো বিকল্প দিতে পারেনি যে বিমান দুর্ঘটনা ঘটেনি, কিন্তু তার বদলে কি ঘটেছে। মুখার্জি কমিশনের দ্বারা একটি মিথ্যে পয়েন্ট তুলে ধরা হয়েছিল। তারা বলেছিল যে কোনো রকম বিমান দুর্ঘটনা যদি ঘটেই থাকে তাহলে কোনো খবরের কাগজে কেন প্রকাশিত হয়নি, যদিও পয়েন্টটি ভুল ছিল। এই বিমান দুর্ঘটনার পরই তাইওয়ান দিদি শিম্পু ও তাইওয়ান নিচি নিচি শিম্বুন এই দুই খবরের কাগজে বিমান দুর্ঘটনা ও নেতাজির মৃত্যুর খবরও প্রকাশিত হয়েছিল। অবশেষে 6 বছর পর এই মুখার্জি কমিশনের রিপোর্ট 8ই নভেম্বর 2005 সালে প্রকাশিত হয় এবং 2006 সালের মে মাসে এই রিপোর্টটিকে ভারতীয় পার্লামেন্টে সাবমিট করলে পার্লামেন্ট এই রিপোর্টকে রিজেক্ট করে দেয়। লোকজনের শেষ ভরসা ছিল কিছু গুপ্ত নথি, যেগুলো ভারত সরকার এখনো পর্যন্ত সাধারণ মানুষের সামনে উপস্থাপন করেনি। 2016 সাল পর্যন্ত বিজেপি সরকার ক্ষমতায় চলে এসেছিল এবং এসেই 304টি গুপ্ত নথিকে জনগণের সামনে উপস্থাপন করে দেয়। এই 304টি নথি শেষ নথি ছিল যেগুলি এতদিন পর্যন্ত জনগণের সামনে আনা হয়নি, যদিও এর আগে বহু নথিকে পাবলিক করে দেওয়া হয়েছিল। শেষ 304টি নথির মধ্যে একটি নথি খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেটি 1953 সালে ভারতীয় স্বাধীনতা লীগের তরফ থেকে পেশ করা হয়েছিল, যেখানে একটি আতঙ্কিত পয়েন্ট উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এই বিমান দুর্ঘটনার কাহিনীটি সত্য, কিন্তু এই বিমান দুর্ঘটনাটিকে পূর্ব পরিকল্পিতভাবে করানো হয়েছিল জাপান সরকারের দ্বারা। ভিডিওর প্রথমেই আমি বলেছি, সাইগনে পৌঁছে নেতাজি ও তার যে কোনো একজন সাথীকে রওনা দিতে বলা হয়েছিল জাপান সরকারের তরফ থেকে। ভারতীয় স্বাধীনতা লীগের রিপোর্ট অনুসারে এই ঘটনাটি একটি পূর্ব পরিকল্পিত ঘটনা ছিল এবং রিপোর্টে এমনও জানানো হয় জাপান সরকারের এমন কিছু মানুষ ছিল যারা এই বিমান দুর্ঘটনাটি ঘটাতে চেয়েছিলেন। যেই বছর ভারত সরকার শেষ 304 নথিকে পাবলিক করে দেয়, সেই সময় ভারত সরকার দ্বারা অন্যান্য দেশগুলিকে জানানো হয় নেতাজি সম্পর্কিত ফাইলগুলিকে পাবলিক করে দেওয়ার জন্য। সেই নির্দেশ পেয়েই অস্ট্রিয়া, জার্মানি, রাশিয়া, ইউকে ও আমেরিকা সমস্ত নথিকে পাবলিক করে দেয়। শুধুমাত্র জাপান সমস্ত গুপ্ত নথি পাবলিক করেনি। জাপানের কাছে 5টি গুপ্ত নথি ছিল, যার মধ্যে জাপান 2টি নথিকে পাবলিক করে, যার মধ্যে একই ঘটনা লেখা ছিল যে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছে। কিন্তু বাকি 3টে গুপ্ত নথিকে জাপান আজ অবধি পাবলিক করেনি। এই কারণে এখনো পর্যন্ত 3টি গুপ্ত নথি পাবলিক না করায় বহু জল্পনা রয়েছে আজও। যদিও এখনো পর্যন্ত নেতাজির মৃত্যু পূর্ব পরিকল্পিত ছিল কিনা তা না জানা গেলেও নেতাজির মৃত্যু যে বিমান দুর্ঘটনার কারণে হয়েছিল তা স্পষ্ট। আজ পর্যন্ত আমরা হয়তো এটা জানতে পারিনি যে বিমান দুর্ঘটনার আসল কারণ কি ছিল, কিন্তু 1945 সালের পর এই দুর্ঘটনাটি নিয়ে ব্রিটিশ সরকার, জাপান সরকার, ব্রিটিশ ইন্ডিয়া সরকার, তাইওয়ান সরকার ও স্বাধীন ভারতের সরকার দ্বারা বিভিন্ন কমিটি গঠন করা হয়েছিল, যাদের প্রত্যেকের রিপোর্টই এক। এবং এই সত্যই জানা গেছে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু বিমান দুর্ঘটনার কারণে 18ই আগস্ট 1945 সালের রাতে হয়েছিল এবং এটার সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর একমাত্র মেয়ে অনিতা বসুও একমত। আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দেখা হচ্ছে আগামী পর্বে।